মুখ্যমন্ত্রীর নির্দেশের পর ঢোক গিলেছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। মমতার মধ্যস্থতার পর মূর্তি স্থাপনে আপত্তি করার জায়গা ছিল না উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের। সোমবার পুরসভার নির্দিষ্ট করা জায়গাতেই মহারাজা জগদীপেন্দ্র নারায়ণের মূর্তি স্থাপনের কাজ শুরু করল Cooch Behar পুরসভা। আক্ষরিক অর্থেই ঢাক ঢোল পিটিয়ে মূর্তি স্থাপনের ভূমি পুজো করলেন পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ।
এটা আমাদের কাছে খুব অত্যন্ত আনন্দের বিষয় যে মহারাজার মূর্তি বসছে। আমরা অলরেডি জগদীপেন্দ্র নারায়ণের একটা মূর্তি বসে ফেলেছে এনবিএসটিসির সামনে, এবং আজকেও এখানেও একটা পৌরসভার তরফ থেকে একটা মূর্তি বসছে।
কোচবিহারের উদয়ন বনাম রবীন্দ্রনাথ দ্বন্দ্বের জেরে মহারাজা জগদীপেন্দ্র নারায়ণের মূর্তি স্থাপন নিয়ে তৈরি হয়েছিল টানাপোড়েন। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সামনে মূর্তি স্থাপনের কাজে বারবার বাধা দিচ্ছিল উদয়নের দপ্তর। শনিবার প্রতিবাদে বিক্ষোভ দেখান মহারাজা জগদীপেন্দ্র অনুগামীরা। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রাক্তন মন্ত্রীর সঙ্গে বর্তমান মন্ত্রীর মধ্যে এই চাপান উতোর বড় আকার ধারণ করার আগেই হস্তক্ষেপ করেন মুখ্যমন্ত্রী।
দিয়েছে সমাজ মাধ্যমে, সাধারণ মানুষ রাস্তাতেও নেমেছিল, কিন্তু সময়োপযোগী হস্তক্ষেপ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছিল এবং যে ভুল বোঝাবুঝিটা ছিল সেটা দূরীভূত হয়ে গেছে।
মমতার সরাসরি নির্দেশের পরই দপ্তরের সামনে মূর্তি স্থাপনের সহযোগিতার কথা ঘোষণা করেন উদয়ন।
এবং উনি আমাকে বললেন যে তোমরা একটা পার্কের মতো করে দেবে। সেইটা পার্কের মতো যদি করতে হয় তাহলে পরে খানিকটা ভেতরে আমাদের ঢুকতে হবে। সেটা জেলা শাসক আছেন, তার সাথে কথা বলে নিয়ে আমরা ঠিক করলাম যে আমরা এইখানে এই পুরো ফেন্সিংটা এই জায়গায় তুলে।
তলা গুরুত্বপূর্ণ জায়গায় মহারাজা জগদীপেন্দ্র নারায়ণের একটা পূর্ণদৈর্ঘ্যের মূর্তি স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সিদ্ধান্ত অনুযায়ী আজকে এখানে ভূমি পুজো করা হলো।
দুবার মূর্তি স্থাপনের কাজ আটকানো হয়েছিল। অবশেষে জনরোষ আঁচ করতে পেরে মুখ্যমন্ত্রীর নির্দেশে শুরু হলো মূর্তি স্থাপনের কাজ। তবে মূর্তি বসানোকে কেন্দ্র করে দলীয় কোন্দল আবারও অস্বস্তি বাড়িয়ে তুলল তৃণমূলের শীর্ষ নেতৃত্বের। অমিত সরকারের রিপোর্ট, NKTV Bangla.